শীতকাল মানেই নানা রকম সবজির সম্ভার। এই নানা রকম সবজি দিয়ে সয়াবিনের যেই ঝোলটা, এটা ভাত বা রুটি যেটা দিয়ে খান না কেন অতুলনীয় লাগে। একদম সাদা মাটা সাধারণভাবে তৈরি করা এই ঝোল বা স্যুপও বলতে পারেন এটাকে, ভাত বা রুটি সব কিছু দিয়েই কিন্তু দুর্দান্ত লাগে। চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য প্রথমে আমি সয়াবিনটা গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে। এরপর আমি সর্ষের তেলেতে একটু সয়াবিনটা ভেজে তুলে নেব। খুব বেশি কিন্তু সোনালি করে ভাজবো না, একটু ভাজা হয়ে গেলেই আমি এটা তুলে রেখে দিচ্ছি একটা অন্য পাত্রে। তারপর চলে যাব মূল রান্নায়। রান্নাটা কিন্তু কড়াইতেও করতে পারেন, তবে আমি কিন্তু একটু তাড়াতাড়ি করার জন্য প্রেশার কুকারে করেছি, যেটা খেতে কিন্তু দারুণ লাগে। আর প্রেশার কুকারেই করবেন, করলে কিন্তু সেই স্বাদটা বুঝতে পারবেন। প্রথমে সর্ষের তেলেতে আমি ধনে আর জিরে একটু গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়েছি। তারপরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। একটুখানি টমেটোটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজি। আমার কাছে আজকে গাজর, আলু আর বিনস ছিল, আমি সেটারই ব্যবহার করেছি। তবে এখানে আরও অন্যান্য সবজিরও ব্যবহার করতে পারেন, যেমন ফুলকপি, বিনস, এগুলোও কিন্তু ব্যবহার করা যায়। একটু সবজিটা ভেজে নিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটা ভাজা মশলার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো নুন। এবারে মশলার সাথে ভালো করে সবজিটা একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এই ভাজা মশলার মধ্যে ধনে, জিরে আর গোলমরিচ আর একটুখানি গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি। ভালো করে কোট হয়ে গেলে মশলাটা সবজির সাথে, তারপর দিয়ে দিয়েছি মটরশুঁটি আর দিয়েছি ভেজে রাখা সয়াবিনগুলো। এবারে সব কিছু খুব ভালোভাবে একটুখানি হাই ফ্লেমে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত রান্নাটা কিন্তু হাই ফ্লেমেই করেছি। ভালো করে ভাজা হয়ে গেলে সব কিছু দিয়ে দিচ্ছি শেষকালে একটুখানি গোলমরিচ গুঁড়ো। আরও একবার 2 মিনিট একটুখানি নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো গরম জল। পরিমাণ মতো গরম জল দিচ্ছি, একটুখানি ঝোল ঝোল হবে, খুব বেশি ঝোলও হবে না। ঝোলটা যখন বেশ সুন্দর ফুটতে শুরু করে গেছে তখন এটা আমি ট্রান্সফার করে দিচ্ছি একটা প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিয়ে হাই ফ্লেমে জাস্ট দুটো হুইসেল দেবো, তাহলে কিন্তু রান্নাটা একেবারে রেডি হয়ে যাবে। একটুখানি স্বাদের জন্য কিন্তু মাঝখানে আমি একটু চিনিও দিয়েছিলাম। প্রেশার কুকারে হাই ফ্লেমে বসিয়ে দিয়েছিলাম, দুটো হুইসেল পড়ে গেছে, একেবারে রেডি এই সবজি দিয়ে সয়াবিনের দারুণ স্বাদের একটা তরকারি। শেষকালে একটুখানি ঘি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি অতুলনীয় স্বাদের এই তরকারিটা একেবারে রেডি। এবারে ভাত দিয়ে খান অথবা রুটি দিয়ে খান, যা কিছু দিয়েই কিন্তু দারুণ লাগবে। অবশ্যই বানিয়ে দেখবেন শীতকালে এই রকম একটা সবজি দিয়ে সয়াবিন, যেটা খেতেও ভালো লাগবে আর খাওয়াও অত্যন্ত উপকারী। ভালো লাগলে রেসিপিটা বানিয়ে তো দেখবেনই, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অতুলনীয় স্বাদের এই সবজি সহ সয়াবিনের ঝোলটা তাহলে এই শীতে 2-3 বার হচ্ছেই তো।
একেবারে সাদামাটা রান্না, অথচ দুর্দান্ত স্বাদ হয়। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।